আমি এখন দাঁড়ায় আছি সেন্ট মার্টিন। এটা আমার life first time Saint Martin. আমি অনেক এক্সাইটেড। প্রিয়া শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমি সুস্থ সবল আসতে পারছি।
আমাদের যাত্রা শুরু হয়েছিল কক্সবাজার লাবণী পয়েন্ট থেকে। আমরা একটা অটো নিয়ে হচ্ছে ঘাটে যাচ্ছি এখন। সেন্ট মার্টিনে যাওয়ার আগে ঘাট থেকে অবশ্যই আপনারা অনেকগুলো খাবার নিয়ে যাবেন, কারণ আপনাদের জার্নিটা কিন্তু অনেক বড় হবে, প্রায় 4-5 ঘন্টার জার্নি হবে। তো আমি সবাইকে সাজেস্ট করব যে যার মতন পারেন, যতটুকু পারেন ড্রাই খাবারগুলো নিয়ে যাবেন, যাতে আপনি জার্নিতে কোনো কষ্ট না হয়। আপনি এখানে খাবারটা শেষ করে আমরা টিকিট নিয়ে এইমাত্র ভিতরে যাচ্ছি। ভিতরে ভালোই জ্যাম ঠেলে আমাদের হচ্ছে উঠতে হবে, যত দ্রুত উঠবো তত দ্রুত আমাদের জাহাজটা ছাড়বে। আমার কাছে কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে কি জানেন, আমার কাছে এই জলরাশি। আপনি কিছুক্ষণ জানানোর পরে নীল জলরাশি, উত্তল সমুদ্রের ঢেউ পাবেন। আর তার থেকেও বেশি সুন্দর হচ্ছে যে পিছনে অনেকগুলো দেখছেন পাখি, এই দৃশ্যটা অসাধারণ ছিল।
প্রায় 7 ঘন্টার একটা লং জার্নি শেষে ফাইনালি সেন্ট মার্টিন দ্বীপের কাছাকাছি। এখন নিয়ে আমাদের জাহাজটা নোঙর করবে। আমরা মাত্র হচ্ছে জাস্ট ল্যান্ড করলাম সাথে, আর সাথ থেকে আর কি আমাদের রিসোর্ট খুঁজতে হবে, কারণ আমরা কোনো পূর্বে রিসোর্ট বুক করি নাই। আমাদের প্ল্যান ছিল একটা ডে ট্যুরের, মানে জাস্ট এসে কয়েক ঘন্টা ঘুরে চলে যাবো, বাট অনেক বেশি লেট হয়ে যাওয়াতে আমরা এখন ইনস্ট্যান্ট প্ল্যান করছি যে আমরা এক রাত থাকবো সেন্ট মার্টিনে। আর ওইটার জন্য আমাদেরকে একটা ভালো রিসোর্ট খুঁজে বের করতে হবে একটু সাশ্রয়ী প্রাইসের ভিতরে।
ঘাট থেকে 2-3 মিনিট হাঁটলেই আপনি অনেকগুলো খাবারের দোকান পাবেন। খুব সুন্দর করে তারা মাছগুলো সাজাই রাখছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। এখানে অনেক ধরনের মাছ আছে।
কত বছর যাবত আপনি এখানে?
12 বছর।
12 বছর।
13 বছর হয়েছে, এখন 2025 সাল না?
হ্যাঁ,
13 বছর হয়েছে।
13 বছরের অভিজ্ঞ হাত দিয়ে আর কি আমাদের জন্য মাছ ভাজতেছে।
রিসোর্ট খুঁজি নাই এখনো, রিসোর্টটা আমরা খুঁজে বের করতে হবে।
আমি যে লোকেশনটা এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ময়নামতি নামে যে জায়গাটা পুরো পরিচিত। আশেপাশে অনেকগুলো রিসোর্ট আছে। আমরা অনেকগুলো রিসোর্ট এবং হচ্ছে কটেজ দেখার পরে অনেক নেগোসিয়েশন পরে একটা ডাবল বেডের কিং সাইজের একটা ডাবল বেডের রুম নিয়েছি এক রাতের জন্য। ফ্যাসিলিটিস মাশাআল্লাহ মোটামুটি, ওয়াশরুমটাও সুন্দর তো, এবং হচ্ছে জেনারেটর ব্যাকআপ আছে। এখন কারেন্ট নেই, বাট জেনারেটর ব্যাকআপ আছে। ভাড়া পড়ছে মাত্র 1200 টাকা। আর এখন আমরা রুমে আছি, ফ্রেশ হয়ে বিচে যাবো একটু পরেই।
রুম থেকে 2-3 মিনিট হাঁটলেই আমাদের রিসোর্ট থেকে আপনি বিচে চলে যেতে পারবেন। আর রিসোর্টের নাম্বারটাও আমি দিয়ে দিব, যাতে আপনারা ভবিষ্যতে যদি চান তাহলে যোগাযোগ করে যাবেন।
রিসোর্ট থেকে বের হয়ে আমরা এখন সেন্ট মার্টিন
এই ছেলেটা অনেক ভালো, যে আমাদেরকে অনেক হেল্প করছে, আর সেই হিসেবে আমরা ভাড়াটাও অনেক কমে পাইছি। বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলোতে একটা বড় সমস্যা হচ্ছে সিন্ডিকেট। আপনাকে সিন্ডিকেটের থেকে বাঁচতে হলে প্রথমে কিছু প্রাথমিক জ্ঞান নিয়ে যেতে হবে যে কোনো ট্যুরের আগে। আমি মনে করি যে আমার এই যে ধরনের ভিডিওগুলো আপনাদেরকে হেল্প করবে যে আপনি কিভাবে ডিল করবেন, কত টাকা খরচ হতে পারে।
যাইবা।
Meet mister Zakaria Sheikh, তিনি বাংলাদেশের একমাত্র শেখ যে এখনো দেশ ছেড়ে পালায় নাই।
বলা নাই, এটাই বাস্তব। পরন্ত বিকেলে আমরা সূর্যাস্তের দিকে এগিয়ে যাচ্ছি। একদম গোল লাল টকটকে সুন্দর একটা সূর্য। সেন্ট মার্টিনে কিন্তু আরেকটা নাম আছে, সেটা হচ্ছে নারকেল জিঞ্জিরা। আর নারকেল জিঞ্জিরা বলার প্রধান কারণ আপনি দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রত্যেকটা রিসোর্ট, সমুদ্র পাড়ের এমন কোন রিসোর্ট নাই যেতে পারে হচ্ছে প্রচুর পরিমাণ নারকেল গাছ।
ঠান্ডা লাগছে।
বলা হয় প্রবাল দ্বীপ। আর এই প্রবাল দ্বীপের উপর দাঁড়িয়ে শেষ সূর্যাস্ত আপনি কবে দেখেছেন লাস্ট? আমি কিন্তু আমার জীবনে এই প্রথম দেখলাম। কে কবে দেখেছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টসে। আমার দেখা সমুদ্র বিলাসের সব থেকে সুন্দর, সব থেকে অ্যামেজিং একটা ভিউ আপনি দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিনের পশ্চিম দ্বীপ পার থেকে সূর্য অস্ত দেখছি সরাসরি। হাজার হাজার পর্যটক আমাদের মতনই তারাও উপভোগ করছে শেষ বিকেলে। আমার বন্ধু জাকারিয়া ব্যস্ত আছে, বন্ধু শিবলিও ব্যস্ত আছে, আর আমি ব্যস্ত আছি আপনাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত দেখানোর জন্য। অ্যামেজিং ম্যান, মাশাআল্লাহ। সেন্ট মার্টিনের কিন্তু অনেক ধরনের আপনার রিসোর্ট পাবেন। যারা বা স্টুডেন্ট বা বাজেট ফ্রেন্ডলি তারা একটু ভিতরে থাকবেন, আর যারা কাপল যেতে চান তাদেরকে জন্য আমি আশেপাশে অনেকগুলো রিসোর্ট আছে, এগুলাতে উঠতে পারেন। এগুলো কিন্তু 5 থেকে 6 হাজার টাকা পার নাইট নেবে। কি কি চা পাওয়া যায় ভাই আপনার এখানে?
দুধ চা, লাল চা, কফি, স্পেশাল চা, কফি।
তাই না? আমাদের থেকে তিনটা দুধ চা দিয়ে। এটা কি ফল?
কি আছে?
কেয়া ফল। কেয়া গাছ চিনো? এই যে তোর পিছনে যেটা, এই যে পিছনে আপনারা দেখছেন কেয়া গাছ। আর এই কেয়া গাছের অনেক বড় একটা কেয়া ফল,
এগুলাই নাকি? এটা কি ভাই মিষ্টি নাকি? খাওয়া যায় না।
খাওয়া যায় না।
তাইলে আমি ফোন।
এই ফাঁকে আপনাদেরকে আর একটা ছোট্ট ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে সেন্ট মার্টিনে খাবারের আপনার খুব বিড়ম্বনায় পড়বেন। রাতের খাবার তো অবশ্যই চেষ্টা করুন রিসোর্ট থেকে অর্ডার করে দেওয়ার জন্য, অথবা আশেপাশে যেগুলো সব হোটেল আছে ওগুলো থেকে দ্রুত খাবার খেয়ে নেবেন, নাহলে কিন্তু রাত হয়ে গেলে খাবার পাবেন না। আর এই ভুলটাই আমরা প্রথম রাতে করছিলাম।
না জমিদার, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস রে, দুঃখ 12 মাস।
আমি খাজনা পানি সবই দিলাম, তবু জমিন আমার হইতে নিলাম।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম।
আমি চলি যাতার মন জুড়ায়া, চলি যাতার মন জুড়ায়া, আমি দিলে না করি, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি রে, আমি তো সেই ঘরের মালিক।
প্রথম দিনের গানের জলসা শেষ করি আমাদের এখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের আজকের প্রথম দিনের জার্নি। এখন আমরা রুমে যেয়ে হচ্ছে রেস্ট করে ইনশাল্লাহ আগামীকাল সকালে আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে বের হব।